হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার। আমি রাকেশ, আমার চ্যানেল প্রবাসী উইথ রাকেশে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি যার নাম হচ্ছে আলু পরোটা। তো চলুন আলু পরোটা বানানোর জন্য সবার আগে আমি একটি ডো লাগিয়ে নেব, সেটি আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি শেয়ার করছি। চলুন আসুন দেখে নেওয়া যাক। সো যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম, ডো লাগাতে হবে একটা আলু পরোটা বানানোর জন্য। এখানে আমি একটা পাত্রের মধ্যে বেশ কিছু মাত্রায় আটা নিয়েছি, আর এর মধ্যে আমার আমি একটু সামান্য টিক্স অ্যাড করব। এই আটার মধ্যে ওয়ান টেবিল স্পুনের মতন আমি বেসন ঢেলে নেব। এই বেসনটা ঢালা এর জন্যেই যে পরোটা যাতে ক্রিপসি টাইপের হয়, মানে বেসনটা ঢালার কারণ এটাই, আর কিছুই না। আর এর মধ্যে স্বাদ অনুসার কিছুটা নুন ঢেলে নেব, আর কিছুটা আজওয়াইন, যেটা আমি হাত দিয়ে ক্র্যাশ করে নেবো আগে। এখানে আমি বেশ কিছু মাত্রায় আজওয়াইন নিয়ে নিচ্ছি, আপনারা এটা আপনাদের পরিমাণ অনুসারে নেবেন, যতটা আপনাদের আটা থাকবে সেই হিসাবে নেবেন। আর এই আজওয়ানটাকে আমি হাত দিয়ে ভালো করে দু হাত দিয়ে আজওয়ানটা দেওয়ার মানে এই জন্যেই যাতে পরোটা যেহেতু একটা হেভি ফুড, সেটা ডাইজেস্টের ক্ষেত্রে সুবিধা হবে, তার জন্য আজওয়ানটা দেওয়া। তো চলুন এতে হাত দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার তো এবার আমি এতে কিছু জল ঢেলে নেব। ডোটাকে গুন্দে নিয়ে ফিরে আসছে আপনাদের সাথে আবার কিছুক্ষণ পরে। সো ফ্রেন্ডস, ডোটা আমার এখানে রেডি হয়ে গেছে। তো এখানে আমি হালকা সাদা তেল দিয়ে ডোটাকে প্রলেপ করে রেখে দেবো। সাদা তেলের প্রলেপ দিয়ে নিলাম, আর দু তিনটে মুঠি মেরে এবারে টেন টু ফিফটিন মিনিটস মধ্যে ডোটাকে রেস্ট দেবো। ততক্ষণে আমি আলু মিক্সারটা প্রিপারেশন করে নিচ্ছি। ডোটা এখানে আমার রেডি, দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার যতটাই মিক্সার বানানোর জন্য এগিয়ে যাওয়া যাক। এখানে আমি ফোর টু ফাইভ নাম্বারস আলু বয়েল করে রেখেছিলাম, যেটা গতকাল রাতে আমি বয়েল করে রেখেছিলাম। তো আপনারা যখনই আলুর পরোটা বানাবেন, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আলুটা যদি ধরুন আপনারা সকালে বানাচ্ছেন তো অতি অবশ্যই আপনারা গতকাল রাতে আলুটাকে বয়েল করে একটু ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। ওভারনাইট ফ্রিজে থাকলে পরে আলুটার যে বাইন্ডিংটা ঠান্ডা হওয়ার পরে সেটা ভালো করে চলে আসে। যখনই আপনারা মিক্সার বানাবেন, যদি ফ্রেশ আলু বয়েল করে সাথে সাথে মিক্সার বানাতে চান তো সেটা একটু সগিনেস থাকবে। সেটা মিক্সারটা আপনার যখন ফিলিং করবেন, তো ফিলিং করলে পরে যখন বেলবেন সেই মুহূর্তে ফেটে আসবে অতি সহজে। আর যদি গতকাল আগামী আজকে বানালে গতকাল রাতে আপনারা ফ্রিজার করে রাখলেন, ঠান্ডা করে নিলেন, তো সেটা বাইন্ডিংটা খুব সুন্দর আসে, পরোটা বেললে পরে সেটা ফাটার চান্সটা অনেক কম। এটা আমার ওপিনিয়ন, হয়তো আপনারা ফলো করলে এটা আপনারা ফায়দা পাবেন। তো চলুন আমি আলুগুলোকে পিল করে নিই। তো যথারীতি দেখতে পাচ্ছেন আমি আলুগুলো পিল করে নিচ্ছি। এবার একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। এইভাবে আমি চার নম্বর পাঁচটা আলু নিয়েছিলাম, কিন্তু তার মধ্যে আমি চারটে আলু নিয়েছি। আর এই চারটে আলুকে গ্রেট করে নেব। গ্রেট অবশ্যই আলু পরোটা বানানোর জন্য আপনার গ্রেটারের মোটা পোর্শন যেটা দিয়ে গ্রেট করা হয়, এরকম বারিকও আছে, এরকম মোটাও আছে, আপনাদের গ্রেটারের উপর ডিপেন্ড করে ক টাইপের আছে, বাট আমি সবথেকে বড় যেটা সেই গ্রেটারটা দিয়ে আমি গ্রেট করছি, এই কাটারটা দিয়ে। তো এইভাবে আপনারা গ্রেট করে নেবেন। আমি গ্রেট করে ফিরে আসছি আপনাদের সাথে আবার। তো ফ্রেন্ড, যথারীতি আমি আলুটা দেখতেই পাচ্ছেন গ্রেট করে নিয়েছি। তো এখন আমি এর উপর থেকে স্বাদ অনুসার কিছু নুন দেব, কিছুটা মাত্রা রোস্টেড কিউমিন পাউডার দেব, কিছুটা আমচুর পাউডার দেব, আর আমি আগে থেকে কেটে রেখেছিলাম কিছুটা জিঞ্জার চপ, যেটা দিয়ে নিলাম, কিছুটা ধনিয়া চপ আর কিছুটা গ্রিন চিলি চপ। এগুলো সব ভালো করে মিক্স করে নেবো এবার আমি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমি ডোটাকে তিনটা ডিভাইড করে নিয়েছি, তিনটা পরোটা বানানোর জন্য, আর তিনটা বল বানিয়ে নিয়েছি, যেমনটা বলতে পারেন লেচি কেটে। আর এক একটাতে পুর ফিল আপ করার জন্য এইভাবে আপনাদের আগে আমি শেয়ার করছি পরোটা বানানোর জন্য। সেন্টারটাকে প্রেস করবেন ধীরে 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 ধীরে, এইভাবে একটা রাউন্ড শেপের বল বানিয়ে নেবেন। আর এবার আমি স্টাফিংটাকে, আলু মিক্সারটাকে সেন্টারে দিয়ে যতটা প্রয়োজন একটা পরোটা বানানোর জন্য do wise ততটা ফিল আপ করে নিয়ে প্রেস করে নেবেন। এইভাবে লক করে দেবেন।
এগেন অ্যানাদার ওয়ান অলসো আমি নিয়ে নিলাম, সেটাকেও এইভাবে হাত দিয়ে দু হাতের মাধ্যমে সাইডগুলো ধীরে ধীরে প্রেস করতে করতে একটা বলের মতন বানিয়ে নিচ্ছি। তো এভাবে ফিল আপ করে নেবো তিনটে পরোটায়, তারপরে ফিরে আসছি আমি। সো ফ্রেন্ড, যেমন কি দেখতে পাচ্ছেন আমি বেলনি নিয়ে নিয়েছি। তো আমার মার্বেল আছে, চাকির দরকার নেই। তো এই মার্বেলের উপরেই আমি এই ডোগুলোকে উইথ স্টাফিং পরোটা যে সেগুলোকে আমি হালকা হাত দিয়ে বেলনি চাকির বেলনির মধ্যে বেলে নেব। তো চলুন যথারীতি আমি তিনটে পরোটাই এইভাবে বেলে ফিরে আসছি আপনাদের সাথে। তো দেখতেই পাচ্ছেন যথারীতি আমি তিনটে পরোটা এভাবে বেলে নিয়েছি। তো এবার আমি একটা ননস্টিক তাওয়া নিয়ে নেব। এইখানে আমি একটা ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি। তো তাওয়াটাকে গ্যাসের উপরে বসিয়ে ফায়ার করে দিয়েছি। তো যথারীতি তাওয়াটা গরম হয়ে আসতে পরোটাগুলো সেঁকে নেব আমি। তাওয়াটা গরম হয়ে আসছে, এবার পরোটাগুলো আমি এক এক করে সেঁকে নেব। আর এখানে একটা একটা কথা আমার আপনাদের সাথে শেয়ার করার ছিল, যেটা আমি বলছিলাম, হয়তো আমি স্কিপ করে গেছি। যদি আপনারা এই পরোটা মিক্সার বানানোর ক্ষেত্রে আপনারা অনিয়ন চপ করে দেন তবে সেটা আরও বেশি মাত্রায় টেস্ট হয়ে আসবে, কিন্তু এটা লং টাইম পরোটা মিক্সারটা লং টাইম স্টে করবে না। তো যদি অ্যাট আ টাইম বা ডে টু ডে আপনারা বানিয়ে খেয়ে ফেলতে চান তো তৎক্ষণাৎ বানিয়ে তৎক্ষণাৎ মিক্সারটার মধ্যে আলু বা মিক্সারের মধ্যে অনিয়ন চপ করে সাথে সাথে পরোটা আপনারা স্টাফ করে বেলে সেঁকে নেবেন। এটা যেহেতু অনিয়ন, তো স্টাফ মিক্সারটার মধ্যে অনিয়ন ঢাললে পরে সময়ের সাথে সাথে মিনিট ফাইভ থেকে সিক্স মিনিটের পরেই ওটা জল ছাড়তে থাকবে, তা মিক্সারটা খারাপ হয়ে যাবে। তাই অনিয়ন দিলে অবশ্যই টেস্টি হয়, কিন্তু লংজিভিটি থাকে না। তাই সাথে সাথে অবশ্যই আপনারা ওটাকে বানিয়ে খেয়ে নিতে পারেন। আরেকটি কথা, যদি আপনারা আপনাদের ঘরেতে আলু মিক্সার বানানোর জন্যে আমচুর পাউডার না থাকে, যদি চাট মশলা থাকে সেটারও উপয়োগ করতে পারেন। দুটোর টেস্ট অলমোস্ট সিমিলার। তো আমচুর পাউডারটা কি একটু খাটাস ভাবটা বা টক ভাবটা একটু বেশি থাকে, তাই আমি আমচুর পাউডারটা প্রেফার করি। যদি না থাকে তো চাট মশলা ইউজ করবেন, অসুবিধা নেই। তো যেমন কি দেখতেই পাচ্ছেন তিনটে পরোটাই আমি একে একে সেঁকে নিয়েছি। তো পরোটাগুলো অলমোস্ট ডান। তো আমি পরোটার উপর থেকে হালকা ঘি দিয়ে ফাইনাল সেঁকে নেব ফাইনালি, তারপরে ফিরে আসছি এইভাবে। আর অবশ্যই আপনাদেরকে বলেছি পরোটার অবশ্যই সাইডগুলোকে প্রেস করুন সর্বদা। স্টাফিং পরোটা সর্বদা ফুলে আসে এইভাবে, তাই অবশ্যই এভাবে সাইড প্রেস করে পরোটার সাইডটাকে সেঁকে নেবেন, কর্নার পোর্শনটাকে। তো চলুন তিনটে পরোটা এবার সেঁকে ফিরে আসছি আমি। কত সুন্দর দেখতে লাগছে পরোটাগুলো, দেখ বলার অপেক্ষা রাখছে না আপনাদের সম্মুখেই আমি।
তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যথারীতি আলু পরোঠা রেডি হয়ে প্লেটিং করে নিয়ে আসছে আপনাদের সম্মুখে। তো আলু মিক্সারটা দেখতেই পাচ্ছেন বেশ হট স্টিমিং উঠছে, তাই আমি হাত দিয়ে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না। তো এখানে কিছু সামান্য প্লেন কাট, যেটা আমি উপর থেকে কাশ্মীরি চিলি পাউডার দিয়ে রেখেছি। তো এই আজকের মতন এখানেই। যদি কিছু এই রেসিপিতে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন আপনি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে। এটি আমার হাম্বল রিকোয়েস্ট। আর যথারীতি আমার যথারীতি আমি আগে আপনাদের বলেছি, যদি আপনাদের নয়েজের জন্য কোনো ডিস্টার্ব হয়ে থাকে তার জন্য আমি দুঃখিত, কেননা কিছুদিন ধরেই আজকে আমার বিল্ডিংয়ে মেনটেন্যান্সের কাজ হচ্ছে। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপিতে, নেক্সট কোনো ব্লগে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। Tata friends, bye bye.